বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রুই মাছ রান্না করেছি। তো রুই মাছ আলু দিয়ে ঝোল করেছি। তো এইভাবে মাছের ঝোল করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো মাছ রান্না করার জন্য এখানে আমি 5 পিস রুই মাছ নিয়েছি। তো মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। তো তার জন্য আমি মাছের উপরে ভালোভাবে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম, এখানে আমি লবণ দিয়ে দিলাম, এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও দিতে পারেন। তো এখন আমি ভালোভাবে হলুদ মরিচ লবণের সাথে ভালোভাবে মাছগুলোকে মেখে নেব। তো মাছগুলো আমার মাখা হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, মাছ ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তো তেল আমার গরম হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, মাছটা আমি আজকে আলু দিয়ে রান্না করব। তো এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখন আমি আলুটাকেও ভেজে নেব। এখানে সামান্য চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো আলুটাকেও আমি নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। বন্ধুরা, গ্যাসের উপরে আমি একটি কড়াই বসিয়ে দিলাম। আর মাছ ভাজার যে তেলটা ছিল সে তেলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ আলু জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি এখন লাল করে ভেজে নেব। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা, মশলাটা যাতে আমার পুড়ে না যায়, তো আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচ দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিলাম জিরার গুঁড়া, হাফ চামচ দিলাম ধনিয়ার গুঁড়া। এখানে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। তো টমেটোটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি যে আলুটা ভেজে রেখেছিলাম, এই আলুটা এখন আমি দিয়ে দেব। তো আলুটা দিয়েও আমি এখন মশলার সাথে কষিয়ে নেব। এভাবে মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। মাছের ঝোল রান্না করবো আমি আজকে। তো আলুটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমার কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিই। ঝোলের মধ্যে আমার বলক উঠে আসছে। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই।
এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু মাছ রান্নাটা হয়ে গেছে। এই সময়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, আর আপনারা এই সময় লবণটা চেক করে নেবেন। তো আমার কিন্তু মাছের রান্নাটা হয়ে গেছে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিব। তো আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে আলু দিয়ে মাছের ঝোল রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এভাবে মাছ আলুর ঝোল করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।